এদেশে সকলের সমান অধিকার রয়েছে। আর সামনে আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে হচ্ছে দুর্গাপূজা, আমাদের সনাতন ধর্মাবলম্বীদের প্রধান উৎসব বাংলাদেশে। সুতরাং সেই উৎসব পালন তাদের অধিকার, তাদের ধর্মীয় অধিকার, তাদের রাষ্ট্রীয় অধিকার। সুতরাং সেই অধিকারে যদি কোনো চক্রান্তকারী বাধা দেওয়ার কোনো ধরনের হীন পরিকল্পনা গ্রহণ করে থাকেন, তাহলে আমি এই ময়দান থেকে ঘোষণা দিচ্ছি, বাংলাদেশ জামাত ইসলামীর সকল নেতা এবং কর্মীরা তাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় সকল চক্রান্তের বিরুদ্ধে তারা প্রতিরোধ সৃষ্টি করবে, করবে, করবে। নির্বাচন হয়েছে, কোন নির্বাচনে কোন দল কিংবা জোট 30%-এর বেশি ভোট পেয়ে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারে, সরকার গঠন করতে পারেনি। হয় আমরা দেখি তাদের বিপক্ষে থেকে যায় 70% ভোট, তাই না? তাহলে সেই 70% মানুষ যারা তাদের বিপক্ষে থাকে তাদের উপরে তারা কর্তৃত্ব করে এবং তারা থেকে যায় সম্পূর্ণ বঞ্চিত। আর 70%-এর পক্ষে যে সকল মানুষগুলো ভোট দেয়, ভোট শেষে দিন শেষে তারা বলে, আহারে আমার ভোটটা পচে গেল, আমার ভোটটা নষ্ট হলো, কথা ঠিক না বলে? পিআর হলো এমন ব্যবস্থা যে ব্যবস্থায় বাংলাদেশের একজন মানুষের ভোট আর নষ্ট হবে না ইনশাআল্লাহ। তার মানে যদি কোনো দল অন্ততপক্ষে 1% ভোটও পায়, তাহলে তার প্রতিনিধিত্ব বাংলাদেশের জাতীয় সংসদে থাকবে। কম করে হলো 3টি আসন তিনি জাতীয় সংসদে পাবেন সেই দল, ঠিক কিনা বলেন? সুতরাং পিআর হলো সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব, অর্থাৎ জাতীয়ভাবে ভোট হবে, সেই ভোটের মাধ্যমে যে দল যে মার্কার পক্ষে যত পার্সেন্ট ভোট পাবে তত পার্সেন্ট জাতীয় সংসদে তারা আসন পাবে। এটা সহজ বিষয় তো, তাই না? তাহলে আমাদের অসুবিধা কোথায়? অসুবিধা আছে। তখন আমাদের মতো দৃশ্যমান কোনো প্রার্থী হয়তো থাকবে না। আর যদি এভাবে প্রার্থী না থাকে তাহলে প্রার্থীর নমিনেশন বাণিজ্য হবে না। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার নমিনেশন বাণিজ্য বাংলাদেশে আর চলবে। তাহলে একজন নেতা যদি বিনে পয়সায় নির্বাচিত হতে পারে, তার যদি শত কোটি টাকা খরচ করা না লাগে, সে কি ক্ষমতায় যে সেই টাকা উসুল করার চিন্তা তার মাথায় থাকবে? তাহলে লাভ হবে কাদের বলেন তো? তোমরা বলেন, লাভ হবে কাদের? আরেকটি লাভ হলো এটাই, জাতীয় সংসদে সকল দল সকল মতের মানুষের প্রতিনিধিত্ব থাকবে। আমরা জানি ডিক্টেটর দুই ধরনের, একটা হচ্ছে এক ব্যক্তির ডিক্টেটর, আর একটা হচ্ছে সংখ্যাগরিষ্ঠের ডিক্টেটর। অর্থাৎ সংখ্যাধিক্যের উপর ভিত্তি করে, জাতির উপর যে ডিক্টেটর চালানো হয়, সে ডিক্টেটর এক ব্যক্তির ডিক্টেটর চেয়েও ভয়ঙ্কর। সুতরাং জাতির কর্তৃত্ব প্রদানের ক্ষেত্রে, জাতির দায়িত্ব ভার গ্রহণের ক্ষেত্রে সকলে মিলে সম্মিলিতভাবে যাতে আমরা দায়িত্ব পালন করতে পারি, সেই পদ্ধতির নাম হলো সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর। বোঝা গেছে? সুতরাং আমি একটু ভিন্ন দিকে যেতে চাই। আমরা পিআরের মাধ্যমে নির্বাচন চাই, এ কারণে এই পদ্ধতি হলে এই যে কালো টাকার যে প্রচলন সেটা কমে যাবে, যাবে কিনা বলেন? এই পদ্ধতি যদি চালু হয় তাহলে সন্ত্রাস বন্ধ হয়ে যাবে, ভোট ডাকাতি বন্ধ হয়ে যাবে, যাবে কিনা বলেন? ইনশাল্লাহ সব কিছু বন্ধ হয়ে যাবে। তাহলে এদেশের মানুষ গুন্ডা বাহিনী হুন্ডা বাহিনী বন্ধ হয়ে যাবে। কারণ কেউ তো জানে না যে সে এমপি হবে কিনা। এমপি তো বানাবে কেন্দ্রীয় নেতৃত্ব। আরেকটা বিষয় আছে আমি বলে দিই, হয়তো মনে করতে পারেন ভোট দিব মোড়েলগঞ্জ আর প্রার্থী হবে গোপালগঞ্জ, হতে পারে না, এরকম একটা ভুল ধারণা আছে না। আমি এর উত্তর দিচ্ছি, সেটা হচ্ছে এই যে জাতীয়ভাবে হতে পারে, জেলা ভিত্তিক পিআর হতে পারে। বাগেরহাট জেলার চারটি আসন, চারটি আসনের মধ্যে জামাত ইসলামের চারজন নেতা আছে। এবার পিআর মার্কায় ভোট হবে, ভোট হবে কিসে বলেন তো? ভোট হবে কিসে বলেন? মার্কায়, মার্কার পক্ষে ভোট দেবে। চারজন প্রার্থী আমরা ঠিক করেছি, যে আসনে যে এলাকার মানুষ সবচেয়ে বেশি ভোট দেবে সে এলাকার মানুষ অগ্রাধিকারের ভিত্তিতে আসন পাবে। আমরা যে আসন পেলাম, আমরা যে ভোট পেলাম, সেই ভোট যদি এমন হয় যে সেই ভোটের উপর ভিত্তি করে সংখ্যানুপাতিক ভাবে বাগেরহাট জেলার চারটার মধ্যে আমরা তিনটে পাবো, তাহলে কোন তিনজন পাবে? যে তিনজনের এলাকার মানুষ মার্কার পক্ষে বেশি ভোট দিয়েছে সেই তিনজন নির্বাচিত হবে। সুতরাং কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা চাচ্ছি এমন একটা নির্বাচন ব্যবস্থা যে নির্বাচন ব্যবস্থা হবে শান্তিপূর্ণ, সকলের জন্য অংশগ্রহণমূলক। কিন্তু আফসোস, আমরা এখন পর্যন্ত সেটা লক্ষ্য করতে পারিনি দু একটি নির্বাচন ছাড়া। আমরা বলে দিচ্ছি, বাংলাদেশে লেভেল প্লেইং ফিল্ড তৈরি হওয়া ছাড়া এদেশের মানুষ কোন নির্বাচন মেনে নেবে? 16 বছর 18 বছর যে স্টাইলে যে কায়দায় ভোট হয়েছে, এত জীবনের বিনিময়ে এত রক্তের পরেও যদি সেই কায়দায় বাংলাদেশে ভোট হয়, তাহলে সেই ভোট কি বাংলাদেশের মানুষ মেনে নেবে বলে?
সুতরাং এই সরকারের প্রতি আমাদের আস্থা আছে, আবার আমাদের আস্থার সংকটও আছে। সারা দেশে লুটপাট হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, এই সরকার কি বন্ধ করতে পারছে? এই যে সিলেটের লক্ষ লক্ষ মেট্রিক টন পাথর দিনের আলোতে রাতের অন্ধকারে সব লুট হয়ে গেল, এই সরকার কি ঠেকাতে পেরেছিল? তাহলে একটা লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি হওয়ার পূর্বে যদি নির্বাচন আপনারা দিয়ে দেন, সে নির্বাচনে যদি এভাবে ভোট ডাকাতি হয়, তাহলে এই সরকার যে সেটা ঠেকাতে পারবে, সে আস্থার যথেষ্ট সংকট আমাদের তৈরি হয়েছে। সুতরাং লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি না হওয়া পর্যন্ত এদেশের মানুষ যেন তেন নির্বাচন মেনে নেবে না। লেভেল প্লেইং ফিল্ড তৈরি হোক, ডিসেম্বরে নির্বাচন দেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ। পাশাপাশি আমরা জানি, আপনারা জানেন যে আমাদের সেই যে যত নির্যাতন নিষ্পেষণ হয়েছে, যত হত্যাকাণ্ড হয়েছে, জুলাই আগস্টের বিপ্লবের পাখির মতো গুলি করে হত্যা করেছে, আমাদের বিরোধী দলের নেতৃবৃন্দকে, জামাত বিএনপির নেতৃবৃন্দদেরকে হত্যা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, আয়না ঘরে নেওয়া হয়েছে, গুম হয়েছে। আমরা কি কোনো বিচার দৃশ্যমান দেখেছি? আমাদের সাফ সাফ কথা, সোজা কথা, সেই সকল অপরাধের, সেই সকল গণহত্যার, সেই সকল জুলুম নির্যাতনের বিচার দৃশ্যমান হওয়ার পূর্বে বাংলাদেশের মানুষ কোন নির্বাচন মেনে নেবে না। সর্বশেষ কথা হলো এটাই, আওয়ামী লীগ ফ্যাসিস্ট হিসাবে এই জাতির উপর নির্যাতন করেছে, নিষ্পেষণ চালিয়েছে, স্বৈর শাসন প্রতিষ্ঠিত করেছিল। আওয়ামী লীগ কি একা ছিল? আচ্ছা, নির্বাচনের এই যে 5ই আগস্টের যে 3 দিন আগে জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছিল কারা? 14 দল বসে একসাথে মিটিং করে সিদ্ধান্ত নিয়ে জামাতকে নিষিদ্ধ করেছিল, মনে আছে? সবার কি মনে আছে? সেই 14 দল বাংলাদেশে স্বাভাবিকভাবে তারা রাজনীতি করবে, এটাকে এদেশের জনগণ মেনে নেবে বলে? সুতরাং আমরা বলতে চাই, শুধু আওয়ামী লীগ নয়, আওয়ামী লীগের সকল দোসর যারা আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখতে সহযোগিতা করেছিল, তাদের সকলকেই বাংলাদেশ থেকে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। আমরা জানি বাংলাদেশের মাটিতে যারা ভারতের আধিপত্যবাদ মেনে নেবে, তাদেরও বাংলাদেশের মাটিতে রাজনীতি করার কোনো অধিকার আছে বলে আমরা বিশ্বাস করি না।
আপনাদের কি মনে আছে 24 সালের নির্বাচনের আগে ভারতে গেছিলেন জিএম কাদের? মনে আছে? সকলের মনে আছে? জিএম কাদের ভারত গেছিলেন, ভারত থেকে এসে একটা বিবৃতি দিয়েছিলেন সাংবাদিকদের সামনে। তিনি বলেছিলেন তাদের সাথে কি কথা হয়েছে সে কথা তারা যদি অনুমতি না দেয় তাহলে আমার পক্ষে প্রকাশ করা সম্ভব নয়। মনে আছে? তার মানে তারা চেয়েছিল জোর করে আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য জাতীয় পার্টিকে ভারতের আনুগত্য স্বীকার করে বাংলাদেশের রাজনীতি করতে হবে। সুতরাং ভারতের পদলেহনকারী কোন দেশ বাংলাদেশের স্বাধীন সার্বভৌম বাংলাদেশের রাজনীতি করার অধিকার রাখে। সুতরাং বন্ধুরা আমার, আজকে হাটবার দিন, আমি আমার কথা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আগামী দিনে বাংলাদেশ আপনার বাংলাদেশ, এদেশ আমার বাংলাদেশ, এদেশ মুসলমানের বাংলাদেশ, এদেশ হিন্দুর বাংলাদেশ। আমরা এমন একটি দেশ চাই যে দেশে আপনি আমি সকলেই হব স্বাধীন সার্বভৌম বাংলাদেশের এক একজন গর্বিত নাগরিক। কথা ঠিক কিনা বলেন? সুতরাং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।